দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. পরিবারের সচ্ছলতা ফেরানোর জন্য ঋণ করে মালয়েশিয়া গিয়েছিলেন পঁচিশ বছর বয়সী শাহ আলম চঞ্চল। স্বজনরাও সুখের আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু একটি দুর্ঘটনা তার জীবনের কাল হয়ে দাঁড়ায়। মালয়েশিয়ায় ভেকুর ধাক্কায় নিহত হয়েছেন এই বাংলাদেশি যুবক। বুধবার সকাল সাড়ে আটটার দিকে মালয়েশিয়াতে কাজ করার সময় এক্সকাভেটরের এক ধাক্কায় তার মৃত্যু ঘটে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। চঞ্চল রাজশাহীর বাঘা উপজেলার মহদীপুর গ্রামের রফিকুল ইসলামের ছেলে। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে তার চাচাতো ভাই ফয়সাল আহমেদ। পারিবারিক সূত্রে জানা গেছে, দুই বছর আগে শ্রমিক ভিসা নিয়ে মালয়েশিয়ায় যান চঞ্চল। সেখানে একটি কোম্পানিতে এক্সকাভেটর মেশিন চালকের সহকারী বা হেলপার হিসেবে কাজ করতেন তিনি। দুই বছর কঠোর পরিশ্রমে ঋণের টাকা শোধ করেন তিনি। আশার মুখ দেখছিল পরিবারটি। এর মাঝেই প্রবাসে লাশ হতে হলো চঞ্চলকে। নিহতের বাবা রফিকুল ইসলাম বলেন, মৃত্যুর আগের দিন রাতেও ছেলের সঙ্গে কথা বলেছি। ওই সময় সবার কাছে দোয়া চেয়েছে। এরপর আর কথা হয়নি। সরকার যেন ছেলের মরদেহটা তাড়াতাড়ি দেশে এনে দেয়। Probash Kantho news desk.